হ্যালো ফ্রেন্ডস, আমি চন্দ্রা। আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দার্জিলিংয়ের ট্যুর। আমি অক্টোবর মাসে 6 দিনের জন্য দার্জিলিং গিয়েছিলাম, তারই ভিডিও আজ তোমাদের জন্য নিয়ে এসেছি। আজ বাড়িতে বসেই তোমরা দার্জিলিং সম্পর্কে জানতে পারবে আর দার্জিলিংয়ের ইম্পর্ট্যান্ট ট্যুরিস্ট প্লেসগুলোও দেখতে পারবে। তার ভিডিও, ফটো সবই আমি এখানে আপলোড করলাম। আর অক্টোবর মাসে যাওয়ার জন্য দুর্গাপুজো আমি মিস করিনি, কারণ দার্জিলিংয়ের অনেক জায়গাতেই দুর্গাপুজো হয়। আমি ওখানে থেকে দুর্গা ঠাকুরও দেখতে গিয়েছিলাম, তার ছবিও রয়েছে এখানে। দার্জিলিং ঠান্ডার জায়গা, তাই সব সময় ওখানে যাওয়া যায়। যারা গরমের সময় ওখানে যায় তারাও এনজয় করে, আর যারা ঠান্ডার সময় যায় তারা তো জাস্ট বরফে আবৃত দার্জিলিং দেখতে পাবে। তাই সব সময়ই দার্জিলিংয়ে যাওয়া যায়। ছুটি কাটানোর জন্য খুব ভালো একটা জায়গা। তাই তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে একবার চেষ্টা করো দার্জিলিং ঘুরে আসার। আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে আমি নতুন ভিডিও দিলেই তোমরা জানতে পারো। Let's started.
पेय पदार्थों की बिक्री शुरू कर दी।
ভিডিও করছি আমি।
अब आप ब्रिटानिया के स्वस्थ खाद्य और पेय पदार्थों का भी आनंद ले सकते हैं। मेनू कार्ड आपके सीट पॉकेट में
আমরা আজ বাগডোগরা যাচ্ছি, কলকাতা থেকে উড়ে গেছি।
हमारे बुजुर्ग और यात्री जो शिशुओं या।
এই দেখো বাবা, যেটা দেখেছিলে না ওপর থেকে খাঁচার মতো বাম দিকে দেখো, ওই যে টাওয়ার গুলো দেখেছো? আমি বলেছিলাম না, তো খেয়াল করিনি, এটা হতে পারে।
তোমার একটা ভিডিও দাও তো। এটা টয় ট্রেন দেখো, টয় ট্রেনের রাস্তা দেখো, ওই ডান দিকে দেখো। হ্যাঁ, এই ট্রেনে যাওয়া যাবে এখান থেকে।
হ্যাঁ, একমাত্র এইখানেই এখন টয় ট্রেন আছে।
ট্রেন চলে এখানে? হ্যাঁ, কালকে যাবো তো, কালকে যাবো।
আমরা সেবারে দেখেছিলাম। হ্যাঁ,
ওই তো ডান দিকে সরু সরু।
এই যে ডান দিকে, ডান দিকে দেখো, ট্রামের রাস্তার মতো রেল লাইন।
এই কাঞ্চনজঙ্ঘা কিসের পাহাড় বলতে পারছো না?
আমি রেকর্ডিং করছি। এটা কাঞ্চনজঙ্ঘা, আমাদের হোটেলের ছাদ থেকে আমরা দেখছি, রুম থেকেও দেখা যায়।
পাহাড়টা হেভি লাগছে।
কাঞ্চনজঙ্ঘাটা মেঘেতে ঢেকে যাচ্ছে।
হ্যাঁ,
বসে আছে তোর ফটো তুলছি।
তোমরা তোলো না।
टीवी पे
দেখো এদিকে দেখো,
I am here. হাইটের কোনো হিসাব নেই।
ভিডিও করছি। এদিকে দেখো।
ভিডিও করছো?
হ্যাঁ, এই বোনের ফোনটা মাঝে মধ্যে এই লাইনটা কিসে রাখে কে জানে। ওটা ওটা এ করে বন্ধ করে আরেকটা করো। স্বামী
জামা
এ নাও, হ্যাঁ এটা শুধু আমার তোমার তোলো।
ভিডিও করতেছি, তারপর ফটাস করে কি জলের মধ্যে একটা ছিটকাই
উঠে গেছে। ভিডিও হচ্ছে না হয়নি, দেখো রেকর্ডিং হচ্ছে।
হচ্ছে তো। এবার উঠে গেলাম আমরা, দাঁড়াও। ব্যাস, আর কিছু দেখা যাচ্ছে না, আমরা মেঘের মধ্যে চলে এসেছি। তাড়াতাড়ি চলে এলাম তো।
ভিডিও হচ্ছে তো?
হুম, করে তো রেখেছি, কি হবে না হবে বাড়িতে গিয়ে দেখতে
না না, অনেক সময় কি হয় ভিডিওটা টিপতে ভুলে মনে থাকে না, ওই জন্য জিজ্ঞেস করি। চালালে কেন হবে না?
টাইম তো বাড়ছে।
কেমন মজা আজকে এয়ারপোর্ট এরিয়ায় ঢুকে গেছি, ঘাড় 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 করতে পারি।
এবার ল্যান্ড করে যাচ্ছে।
হয়ে গেল, ভালো ল্যান্ডিং করেছে। চলো পয়সা শেষ হয়ে
খুলে গেছে কেমন ডানাটা দেখেছো? এটা আবার ডানাটা খুলে গেলে আবার বন্ধ হয়ে গেল।
देवियों सज्जनों, नेताजी सुभाष चंद्र बोस अंतर्राष्ट्रीय हवाई अड्डे कोलकाता में आपका स्वागत है। आपकी सुरक्षा। Ladies and gentlemen, welcome to Netaji Subhash Chandra Bose International Airport, Kolkata. For your safety, please remain seated and uses of mobile phone is now permitted. Take care while opening the overhead compartment and before leaving the aircraft, kindly check your belongings from your seat pocket and overhead bin. It was pleasure serving you today and we hope to serve you again soon.
Please আমার চ্যানেলটা subscribe করে রেখো আর নোটিফিকেশানটা on করে রেখো, যাতে আমি নতুন video দিলেই তোমরা জানতে পারো আর দেখতে পারো।
If you need any assistance on arrival, please contact our ground staff. Thank you for flying with Air Asia and have a good day.
আর সবার সঙ্গে শেয়ারও করো, যাতে অন্যরাও আমার এই চ্যানেলটা সম্পর্কে জানতে পারে আর আমার ভিডিওগুলো দেখতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। বাই।